আমার যেই দিন একদমই রান্না বান্না করতে ইচ্ছা করবে না, সেই দিনই আমার স্বামী বলবে তোমার কিচ্ছু রান্না করতে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, এখানে কিন্তু পোয়া মাছ আর বেগুন ভাজা, মানে যে আমি যেদিনকে বলবো যে আজকে বাসায় অনেক তরকারি রয়েছে, আজকে রান্না বান্না কিচ্ছু করবো না, বলে তোমার কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, অল্প কিছু মাছ ফ্রাই করো, আমাকে একটা বেগুন ভেজে দাও, একটু পাতলা মসুর ডাল রান্না করো, একটু শিম ভর্তা দাও, মানে যে সে কিচ্ছু করতে হবে না, কিন্তু এগুলা দিয়ে তারপরে আমাকে মাথা নষ্ট করবে। যাই হোক, গতকালকে আমার সাথে এরকমটাই হয়েছে। আর এরকম কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে এই মাছটা গরম ভাতে, তার সাথে যদি এরকম শুকনা মরিচ থাকে। আমার পরশু দিনকে মানে গরুর মাংস রান্না করা ছিল, অনেক দিন অনেকগুলা মাংসর তরকারি ছিলই ছিল, তারপরে পাতাকপি ভাজি করছি, আর আরেকটা কি যেন কাঁচা টমেটো ভাজি করছি, মানে সব মিলে অনেকটা তরকারি ছিল। তা আমি বলতাছি কি আজকে তরকারি রান্না না করলে হয় না। এদিকে যে দেখেন আমি পোয়া মাছগুলো ভেজে সাইড করে রাখছি, আর ওই কড়াইতে কিন্তু আমি বেগুন দিয়ে দিছি, কেননা বেগুনগুলোও ভেজে নিব, শুকনো মরিচও ভেজে নিছি। তা আমি সুন্দর মতো বলতাছি যে দুপুরে তো একবার খাবো, তাই স্বাধীনকে, স্বাধীন তো আর আমাদের ই খাবে না, স্বাধীনের জন্য আমি পালং শাক ভাজি করছি আলু দিয়ে, তাই স্বাধীন আলু দিয়ে পালং শাক খাবে, আর আমাদের যা তরকারি আছে খাওয়ার সময় না হয় আমরা দুইটা ডিম ভেজে খাবো না। বলে আরে ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া যায়, এই ই করো চারটা পোয়া মাছ ভাজি করো আর একটা বেগুন ভাজি করো, বেশি কিছু করা লাগবে না, আরে রান্না তোমার করা লাগবে না তেমন। হ্যাঁ যাই হোক, ওইদিকে চুলায় মনে হয় আমি আমার বিড়ালের জন্য মাছ দিয়ে আসছি, তাই কানে আসলো যে পুরা যাইতাছে। যে কথা সেই কথাই ভয়েস দিতে এসে দেখেন এদিকেও আবার ভাগ্য ভালো যে আমি নলেজটা ঠিক রাখতে পারছি। এসে দেখি পুড়ে গেছে, কিন্তু অতটা না। তাই ভয়েস দিতে এসে এদিকে যে আমি এটাও যে বাঁচাইতে পারছি, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, নাহলে পুষ্পর খাওয়া হতো না দুপুরে। এখন এখানে একটা কলিজা মাছ আমি এগুলো সেদ্ধ বসাই দিয়ে গেছিলাম। তো যাই হোক, এই যে বেগুন ভাজা, পোয়া মাছ আর এই যে শুকনা মরিচ, এটা দিয়ে কিন্তু আমার হাজব্যান্ড এক প্লেট ভাত খেতে পারে। তারপরে আমি আবার কি করছি, শিম ভর্তা দিছি। শিম ভর্তাটা আমি হয়তো নেই নেই ভিডিও করাটা। আর এই যে পালং শাকটা আমি বাঘার দিয়ে নিতে আসি। আর ওইদিকে যতগুলো তরকারি রয়েছে, আর এখানে আমি ঝাল পেঁয়াজ কেটে নিছি এগুলো শিম ভর্তা করার জন্য, সবগুলা কিন্তু এখানে দিব না, কিছুটা দিব। আর ওই যে বেগুনের ভিতরেও কিন্তু কিছুটা দিয়ে দিছি। আর এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মুসুর ডাল কেন রান্না করা জানেন? কখনো কিন্তু ভাত দিয়ে খাবে না মুসুর ডাল রান্না করাইলে, মানে মুসুর ডাল রান্না করাইলে তার কি করতে হবে, এ ধরনের খাবার খেয়ে লাস্টে প্লেট ভরে নিয়ে তারপরে চুমুক পেড়ে খাবে আর বলবে আহ আজকের খাবারটা না যা হয়েছে অসাধারণ, আজকে তৃপ্তি ভরে ভাত খেয়েছি, মানে এরকম বলবে।
তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিলেও অনেক সময় ছোট হয়ে যায়, যারা লং ভিডিও দেখে তাদের সত্যিই অনেক অনেক ধন্যবাদ। লং ভিডিও সবাই দেখে না। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু কাঁচা টমেটো ভাজি, এই ভাজিটা কিন্তু অসাধারণ লাগে খেতে, কেননা এটা একদম বড় হয় নাই, বিচি কচি কচি কাঁচা টমেটো এরকম শুকনো মরিচের ফোড়ন দিয়ে যদি বেশি কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে যদি করা যায়, এই রেসিপিটা এত স্বাদ লাগে, বিশ্বাস না হয় এই হালকা শীতে সবাই একটু ট্রাই করে দেখবেন, খেয়ে তারপরে বলবেন যে না, শাহনাজ আপা যেটা বলছে সত্যি। এটা গরম ভাতেও মজা লাগে, রুটি দিয়েও সকালবেলা বাসি হইলে মজা লাগে। তাই যাই হোক, ভিডিওটা কেমন হইলো সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও না দেখে কমেন্ট করলে না আমরা তখন বুঝতে পারি। আল্লাহ হাফেজ।